এবার সত্তর থেকে স্ল্যাবটা বাড়িয়ে পঁচাশি হাজার করে দিলাম।
পুজো কমিটিগুলিকে পঁচাশি হাজার টাকা আর্থিক অনুদানের ঘোষণা মুখ্যমন্ত্রীর। খুশি রাজগঞ্জের পুজো উদ্যোক্তারা। এবছর দুর্গাপূজা কমিটিগুলিকে পঁচাশি হাজার টাকা আর্থিক অনুদানের ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই খবরে খুশি পুজো উদ্যোক্তারা। মঙ্গলবার কলকাতা নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে পুজো কমিটিগুলির সঙ্গে বৈঠক করে এই ঘোষণা করেন মুখ্যমন্ত্রী। এদিন রাজ্যের অন্যান্য জায়গার পাশাপাশি রাজগঞ্জ ব্লকের সমস্ত পুজো কমিটিগুলোকে নিয়ে রাজগঞ্জ বিডিও অফিসে কন্যাশ্রী ভবনে এই ভার্চুয়ালি বৈঠকের আয়োজন করা হয়। প্রত্যেক বছরই রাজ্যের বিভিন্ন পুজো কমিটিকে আর্থিক সাহায্য করে আসছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। প্রথমে পুজো কমিটি পিছু পঁচিশ হাজার টাকা করে দিয়ে শুরু করা হয়েছিল। কোভিডের সময় তা বাড়িয়ে পঞ্চাশ হাজার টাকা করা হয়। এরপর ধাপে ধাপে প্রথমে ষাট হাজার টাকা এবং গতবার আরও দশ হাজার টাকা বাড়িয়ে সত্তর হাজার টাকা করা হয়েছিল। এবছর তা বাড়িয়ে পঁচাশি হাজার টাকা করা হলো। এছাড়াও পুজোয় বিদ্যুতের ক্ষেত্রে পঁচাত্তর পার্সেন্ট ছাড়ের ঘোষণা করা হয়েছে। এদিনের বিডিও অফিসে ভার্চুয়াল বৈঠকে উপস্থিত ছিলেন রাজগঞ্জ থানার আইসি অনুপম মজুমদার, ভোরের আলো থানার ওসি মৃন্ময় ঘোষ, আমবাড়ি ফাঁড়ির ওসি হিরুকান্ত সরকার, বেলাকোবা থানার ওসি কেটি লেপচা সহ অন্যান্য আধিকারিকেরা।
প্রচুর সুবিধা হবে। আগের বার থেকে আরো পনেরো হাজার টাকা বাড়িয়ে দিল। এবারে বিদ্যুতের বিল পঁচাত্তর পার্সেন্ট করে দিল। মানে এর থেকে আমাদের যে গ্রামের পুজোগুলো হয়, আমাদের বহু সহযোগিতা হচ্ছে এইভাবে।
অনুদানটা বাড়ালো আগের চেয়ে, এবার আরও সুবিধা হবে। তার মধ্যে দ্বিতীয়বার আরেকটা জিনিস ঘোষণা করছে, বিদ্যুতের যেটা আগের ছাড় আবার অনেকটা মানে কমাই দিছে আর কি। সবাই খুশি আমরা। চাঁদা তোলার ব্যাপার শুনেন, যেটা আমাদের গ্রামের থেকে যেটা হয় সেটা তো আমাদের একটা লাগেই আর কি, বা সেটা আমাদের দেয়ও, বাইরে অত কোনো কিছু করতে লাগবে না, এটাই আশা করতেছি আর কি। খুশি আমরা, খুশি।
প্রতি বছর এই টাকাটা বাড়িয়ে অনেক সুবিধাই হচ্ছে।
বারে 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 সুবিধা হচ্ছে, এটাই কি দিদির কাছে আমাদের।
সুবিধা তো অনেকটাই হবে। গত বছর সত্তর হাজার ছিল, এবছর পঁচাশি হলো, অনেকটা সুবিধা হলো। অবশ্যই সুবিধা হবে। যেখানটা করে আগে আমাদের হান্ড্রেড পার্সেন্ট দিতে হতো, এবার সেভেন্টি ফাইভ পার্সেন্ট ছাড় হয়ে গেল, সেক্ষেত্রে আমাদের টাকাটা অনেকটা বাঁচবে। অনেক বেশি, অনেক বেশি। আমাদের মহিলাদের পক্ষে পুরোটা চাঁদা তুলে পুজো করাটা সত্যি কষ্টকর ছিল, কিন্তু আমরা করতাম। কিন্তু দিদির এই অনুদানের জন্য আমরা আরও ভালোভাবে পুজোটা করতে পারবো, আমাদের সুবিধা হলো।
অনেকটাই অনেকটাই সুবিধা হবে, অনেকটাই সুবিধা হবে, অনেকটা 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 সুবিধা হলো।
আগের বারে ফায়ার লাইসেন্স সহ সমস্ত সরকারি ফি মকুব করা হয়েছিল, এবারেও সেটা বজায় থাকবে। বিদ্যুতের ছাড় আগের বারে ছিল দুই থার্ড, টু থার্ড মানে সিক্সটি সিক্স পার্সেন্ট, কিন্তু এবার আমি সিএসসির সাথে কথা বলেছি এবং পাওয়ার ডিপার্টমেন্টের শান্তনু অরূপের সাথেও কথা বলেছি। আমি বলেছি সিক্সটি সিক্স পার্সেন্ট হবে না, সেভেন্টি ফাইভ পার্সেন্ট ছাড় করো, কারণ বিদ্যুতের দামটা একটু বেশি করে দিয়েছে। আর গতবারে অনুদান পেয়েছিলেন কত? এবারে তাহলে একটু পঞ্চাশ করে দিই।
জেলাগুলো কি বলছে, ব্লকগুলো কি বলছে, পুজো কমিটি কি বলছে? এই এক কি সবসময় অতটা লাফি বাড়ানো যায়? আস্তে আস্তে ওঠো, স্ল্যাব আছে না। প্রথম যখন শুরু করেছিলাম পঁচিশ হাজার দিয়ে, ঠিক তো? তারপরে আস্তে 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 সত্তরে এসছে। এবারে যদি সব করে দিই, আগের আগে আসছে বছর কি হবে? আসছে বছরের জন্য তো রেখে দিতে হবে। সেই জন্য এবার সত্তর থেকে স্ল্যাবটা বাড়িয়ে পঁচাশি হাজার করে দিলাম। আশা করি এতেই আপনাদের চলবে। এই গরিব গভর্নমেন্ট এর থেকে বেশি আর কি করতে পারে বলুন? এবং আপনাদের বিদ্যুতের এটা অনেক কমিয়ে দেওয়া হয়েছে, ফায়ার লাইসেন্স টাইসেন্স টোটাল মুকুব করে দেওয়া হয়েছে। বাদ বাকিটা আপনারা ম্যানেজ করে নিতে পারবেন, কারণ এখন যেভাবে পুজো করছেন আপনারা, আপনাদের কারো কাছে চাইতে হয় না, লোকই এসে আপনাদের দিয়ে যায় যারা স্পন্সরশিপ করে।